দু হাজার তেইশ চব্বিশের আমাদের যে পরীক্ষার রেজাল্ট বেরোবে, আমরা মধ্যশিক্ষা পর্ষদের দিক থেকে আমরা পুরোপুরি প্রস্তুত। আর যা এখন শেষ, জাস্ট ফিনিশিংটা চলছে। আগামী পরশু দিন মানে চব্বিশ তারিখ বেলা বারোটায় আমরা পরীক্ষার রেজাল্ট আউট করব। যেগুলো আউট হবে সেগুলো হলো দ্বাদশের রেজাল্ট আর মাধ্যমিকের ক্লাস টেনের রেজাল্ট, আর এছাড়া মাধ্যমিকের দিক থেকে মাদ্রাসা আলিম আর টুয়েলভের দিক থেকে মাদ্রাসা ফাজিল, এই পরীক্ষা রেজাল্টগুলো বেরোবে। পরীক্ষার সময়তে একটা বিষয় আমি একটু বলতে চাই, সেটা হলো আমাদের ত্রিপুরায় অনেকগুলো স্কুল যেটা ওই বিদ্যাজ্যোতি প্রকল্পে চলে যাওয়াতে স্কুলের প্রথম সারির যে বিদ্যালয় সেগুলো বিদ্যাজ্যোতি প্রকল্পে গেছে, এবার সিবিএসইতে রেজাল্ট আউট হয়ে গেছে। হবার পর আমাদের ত্রিপুরা এখন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অধীনে যে বিদ্যালয়গুলো আছে এগুলো অনেকটা ওই দ্বিতীয় সারির বিদ্যালয়গুলো, প্রায় প্রথম সারিরগুলো চলে গেছে ওদিকে। তো এদিক থেকে আমাদের রেজাল্ট যতটুকু ভালো হবে আশা করেছিলাম, তো সেটা পরীক্ষার খাতা দেখার সময় থেকে দেখেছি কিছুটা পরীক্ষার খাতার মান সামান্য হলেও কিছুটা ফল করে গেছে। তো যাই হোক, সম্মানিত যারা পরীক্ষার সাথে যুক্ত ছিলেন, পরীক্ষক বা সংশোধক বা প্রধান পরীক্ষক, ওরা যথেষ্ট মানবিক দিক থেকে পরীক্ষার খাতার বিচার করেছেন। তো আমরা আগামী চব্বিশ তারিখ বারোটায় যখন ফল ঘোষণা করব তখন এই রাজ্যবাসী সবাই জানতে পারবেন পর্ষদের পরীক্ষার কেমন ফল হচ্ছে।
গত বছরের তুলনায়।